আসসালামু আলাইকুম। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনে একশো দুইটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো এটিতে সহকারী ব্যবস্থাপক প্রশাসন, যেটিতে পদের সংখ্যা রয়েছে বারোটি, হিসাব কর্মকর্তা, যেটিতে পদের সংখ্যা রয়েছে দশটি, সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক, যেটিতে পদের সংখ্যা রয়েছে বারোটি, সহকারী প্রশাসনিক কর্মকর্তা পদের সংখ্যা রয়েছে বাইশটি, সহকারী হিসাব কর্মকর্তা যেটিতে পদের সংখ্যা রয়েছে তেইশটি এবং সহকারী বাণিজ্যিক কর্মকর্তা যেটিতে পদের সংখ্যা রয়েছে তেইশটি। তো এটি আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনের প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। এটির আবেদনটি ছয় মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বেলা বারো ঘটিকা থেকে শুরু হয়ে সাতাশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রাত বারো ঘটিকা পর্যন্ত চলবে। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা দুইশত তেইশ টাকা, যেটা আপনাকে টেলিটক পেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে ফিটি পরিশোধ করতে পারবেন। আর এটি আবেদনের ক্ষেত্রে আপনি একজন প্রার্থীর নবম গ্রেডের যে কোনো একটি পদ এবং দশম গ্রেডের যে কোনো একটি পদ সহ অনাধিক দুটি পদে আপনারা আবেদন করতে পারবেন। আর এটি আবেদনে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সেটা ছয় মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনি এটাতে আবেদনটি করতে পারবেন। তো এটাতে এক নং ক্রমিকে আপনাদের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা লাগবে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা এমবিএ ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। দুই নম্বর পদে শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনার প্রথম শ্রেণীর বাণিজ্য অ্যাকাউন্টিং স্নাতকোত্তর অথবা এমবিএ অ্যাকাউন্টিং অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগের সহ দ্বিতীয় শ্রেণীর বাণিজ্য অ্যাকাউন্টিং স্নাতকোত্তর অথবা এমবিএ অ্যাকাউন্টিং অথবা বাণিজ্য অ্যাকাউন্টিং এ চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। তিন নম্বর পদে স্ব স্ব ক্ষেত্রে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগে সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা এমবিএ ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। চার নম্বর পদে স্নাতকোত্তর অথবা স্ব স্ব ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। পাঁচ নম্বর পদের ক্ষেত্রে এম কম অথবা তিন বছর অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি অথবা বাণিজ্য চার বছর মেয়াদ দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। ছয় নম্বর পদে স্নাতকোত্তর অথবা স্ব স্ব ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আর আপনি যখন এটি অনলাইন আবেদনটি করেন না কেন, আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি ভালো করে পড়ে বুঝে আপনি আবেদনটি করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।